তো দাদা ভাই, দিদি ভাইরা, আমি স্কুল থেকে আসলাম, আইসা রান্না করলাম। রান্না করে এখন আবার চলে আসলাম। ঈশার বাবা আবার জালি লইয়া বাইরে গেছে, আমি স্কুল থেকে আই দেখে মাছ ধরা শুরু করে দিছে। এখন আমি আইলাম, আইয়া দেখতেছি কি মাছ ধরতেছে। এদিকে জল তো কম, হ্যাঁ, হে আগে নদীর পাড়ের থেকে মাছ আনছে, কয়েকটা মাছ ধরে আনছে। আর আবার এদিকে আইছে মাছ ধরবার লেগে। এনে লুদে ভরা, কেউ দিব কিতে? দিয়ে পইরা যাইতেছে গা।
পুটির বাচ্চা এই যে, এই যে গুড়া মাছ। এই যে, সাইডটা পুটি। ছোট ছোট মাছই খাওয়ান বালা। এই যে
দারকিনা, দারকিনা তো একদিন আগে কতটা ধরছে।
হ্যাঁ। এডি আর হেডি একশো মাছ। দে, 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 দে। ও, এই যে, এই যে।
কাইকিয়া।
কাইকিয়া মাছ লাগছে। আর একটা কেউ দিয়ে আমি কি পড়ে আছে তোমার সাইডে দিয়ে। তাই। এই যে, এই যে, এই যে মাছ, দেখছো? লাফাইতেছে গুড়া মাছ।
লাফাইবে তো, জল কম তো, মাছ উঠবো।
দেখছো?
ওই যে মাছ লাফাইতেছে। এত দে মাছ ধরে, তারপর তো হ্যাঁ আর আফিত্তি মিটার না মাছ মারা। আলসিও লাগে না মাছ মারতে।
মাছ মারতে বিরাট ভালো লাগে।
তোমার ভালো লাগে, আর আমার তো কাটতে 12টা বেজে যায় গে।
এই যে, এই যে, এই যে, এই যে ছোট লাডি, দেখছেন?
এই যে মাছ।
এই যে মাছ, এই মাছ, এই যে গুড়া মাছ।
লুদ, লুদই বেশি। ওখানে জল শুকায় যাইতেছে তো, মাছ উপরে বেশি দেখবে। এই যে গো, একটা লাডি মাছ আছে।
এই যে, এই যে লাডি। এই যে মাছ কিন্তু জেতা, আপনারা অনেকেই মনের মাঝে মরা মাছ আনিয়া থই দিছি, বুঝলেন যে লুদের মধ্যে থাকলে কিন্তু এমনিতেই হ্যাঁ।
ফেকে দে আছেন। আর ফেহের মধ্যে তো লাগিয়ে আছেন মাছটা।
এই যে, না, এই যে পুটি, গুড়া মাছ।
এই যে পুঁটি মাছ। এই দিকটা দেখছো সীমা, লুদে ভরা। মেলা গুড়া, কত গুড়া লইতাছি না।
হে দিকে কিতা নদীর পাড় থেকে জল দিতেছে দেখা যায়। এখানে কোনো গাছ টাছ হইছে নদীর পাড়ে? নদীর পাড়ে কোনো ই হইছে, ফলছে, কি কি না লাগাইলো? হ্যাঁ?
সব গুড়া।
ও, মুল্লা ডেঙ্গা মনে লাগাইছে না?
রাঙাদার কোনটার মধ্যে একটু দেওয়া দিই।
রাঙাদার খুন্ডার মধ্যে দিতেছে, দেখা যাক কি মাছ ধরে। এই তো, এদিক তো জল যাইতেছে, মনে আইতাছে, মনে এই জায়গাটাতে জল জমা হইছে, হ্যাঁ, সব জলই এই জায়গাটাতে এই জমা হইছে। বান ছুটাই দিছে, মাছও আইব, জলও আইব। দেখি কি মাছ ধরছে।
উঠছে, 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 একটা বড়। এই যে, এই যে।
এ বাবা, বাইম মাছটা তো ভালোই।
এই যে।
দেখ কত বড়। দেখ, কালারটা দেখা যায় কিরকম না?
কি সুন্দর কালারটা, এই যে।
সুন্দর কালারটা, কিন্তু অন্যরকম কালারটা।
এই যে, এই যে, এই যে, এই যে চারটা মাছ আছে। এই যে চারটা।
দে, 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 বেঁকে বেঁকে জায়গা। লাফ দিয়ে জায়গা।
যাওয়ানোর চান্স দিতাম না। চারটা ডি লই লাই। চারটা ডি। সবটি।
চান্দা হইছে। গুড়া চান্দা পাওয়াই যায় না। একটা না গুড়া চান্দা হতো।
মাঝে মাঝে মনে
বড় বড় চান্দা তো খাইছি। আর কয়েকটা গুড়া চান্দা ভাজা খাইতে মন চাইতেছে।
হ্যাঁ, আমারও মনটা চায় কয়েকটা চান্দা মাছ ভাজা খাইতাম, কিন্তু সময় কুলাইতারি না। যেন পচা জল তো খাদ্য হয়ে গেল। বাবা রে বাবা।
পইরা যাইব।
ভাই, দিদি ভাই, হেদিক দিয়ে যাই। একটু দেখি হেদিক দিয়ে।
তুমি যাও হেন্দা।
তুমি ধরা?
হ, আমার ডর লাগে। এমনি শুনছি কহে, কি গাছটা জানি, ডালিম গাছটা তলে বলে ই আছে, সাপ আছে। এই কথা শুনে তো আমার হেদিক তো যাইতে ইচ্ছে হয় না। হে না, জল আছে, তুমি তো যাইতেছ। এন্দা থেকে দুই তিনটা খেওয়াই আয় আর। আমি এন্দা অপেক্ষা করতে থাকি, দেখি কি মাছ ধরছে।
ফুল যে ফুটছে, জানমণি ফুল। কালকে সকালে দেখি কয়েকটা জানমণি ফুল নিয়াম, কিন্তু সকালবেলা না ফুলটি ই তাহে না, মজ্জা তাহে উসে কুয়াশায় আর কি মজা তাহে, একেবারে নিচ বাই তাহে। আর পরে যে সময় কুয়াশাটা ভাঙ্গে যায় তখন কিন্তু ফুলটি কিন্তু পরে এই শটান হয়ে দাঁড়ায়, দেখতে ভালো লাগে। আর কালকে আমি কয়েকটা তুলে নিয়াম, জানমণি ফুলের বড়া খাইতে বিরাট ভালো লাগে। আপনারা যারা না খাইছেন তারা খাইয়া দেখেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, হ্যাঁ, আমি আইতাম না, তারপরে কইতেছে আইতাম। ওই যে মাছ।
গুড়া মাছ কত দিচ্ছে, নিচ থেকে দেখাও, নাইলে তুমি সুন্দর করে দেখাইতে পারতে না। এই যে দেখেন গুড়া মাছ, সাতটো আছে, এই যে সাতটো ব্যাগ জাত মিলাই আছে। আমরা আসলে সময়ের সাথে কাবার দিতারি না। তো আমি নদীর যাওয়া লাগেছি বলা সীমা আছে স্কুলও। তো আমি একলা একলা তো আর মোবাইল লইয়া নদীর মধ্যে যাওয়া যেত না, আমার তো আসলে আর কেউ নাই, এই হলো সমস্যা। মনে করুন নদীর থেকে আমার একজনরে লইয়া গেলেও দেখা গেছে যে তারে 20 টিয়া, 30 টিয়া, 40 টিয়া দিয়া নেওয়ান লাগে, যে তোরা 20টা টিয়া দিয়ে এমনি বা 40টা টিয়া দিয়ে এমনি একটু খালি ভিডিওটা করিয়ে দিবে। আসলে আমরা তো মানুষ মাত্র দুইজন, হয় আমি ভিডিও করি আর নাহলে সীমা করে, আমরা দুইজনের থেকে। মানে আমি যদি নদীর পাড়ে যাই অনেকটা দূরা, সীমারে তো আর সাথে করে লিয়ে যেতে পারি না, দাদা ভাই দিদি ভাইরা, এই একটা সমস্যা আর কি।
আবার খেয়ে দিবা নিও। দিও। এদিক দিয়া ডালিম পাইকা নিছে, পাইকা রইছে। আরেকদিন আইছিলাম, এই সময় কাঁচা আছিল। অখন দেখা যায় যে দেখেন কি সুন্দর পাকা হয়ে রইছে। এটি খাইতে খুব ভালো লাগবো ভর্তা করে খাইলে। অখন তো উঠবো কেডা? ঈশার বাবারে কইলে অবশ্য পাইরা দিব, কিন্তু অখন আর কইতাম না। দিয়ে আর কয়দিন পরে, আর কয়দিন পরে থাকতো না। সকালবেলা ওইটা যদি দেখা যায় তাহলে মনে হয় পাওয়া যাবে।
আমার জালিটা সিরিয়াস। দুইটা উঠছি, তো হইছে। এই যে আরেকটা। তুমি আর একটু যদি এদিকে আইতা তাহলে সবচেয়ে সুবিধা হইলো। এই যে ইনটা করো, শিবা, ইনটা করো।
সিকরা উঠছে। ভাই, কষ্টের মাছ পড়িস না।
কষ্ট। এদিক দিয়ে অর্ক চিল্লাইতেছে কে রে
জালি সিরা। এই যে, এই যে, এই যে, সাতটা। এই যে, এই যে সিকরাটা। দেখ দেখো।
দে।
এই যে সিকরা।
এই যে বায়ে বায়ে যায়, এই যে বায়ে বায়ে যাইতেছে।
এই যে সাতটা।
যে প্রজাপতি আসছে, প্রজাপতি যাইতেছে উড়াল দিয়ে।
এটার মধ্যে তিন চারটা আইছে মোটামুটি।
এনে কি আরো কেউ দিবা? এ হ্যাঁ, আমার এনো, তুমি যে জালি ছিটা দিছো, আমার শরীরে এসে ফের। এইটা কিন্তু লাস্ট। আইছি স্কুল থেকে, রেস্ট স্কুল যেদিন থাকে এদিন তো একটু রেস্ট নিতে পারি না, একবারে নিতে গেলে 3টার পরে যদি একটু রেস্ট নিই, তারপরে এখন তো আবার গাছ লাগানি হয়েছে, এখন গাছ লাগানি পরের থেকে তো আবার গাছে জল দেওয়ান লাগে। ঈশ্বর কয়, আরে 3:30টার সময় প্রাইভেট থেকে আইলে পরে তারা খাওয়ানি লাগে, খাওয়ার পরে আবার গাছে জল দিয়ে এতে এতে করতে করতে সময় যায়, আর রেস্ট নিতে পারি না। আর যেদিন মাছ মারে তো ওই দিন তো আরও রেস্ট নিতে পারি না, মাছ কাটন লাগে, ভিডিও করন লাগে আমার।
এই যে শোনো সীমা, জীবনে কষ্ট না করলে আগাইতে পারতা না। কষ্ট যত করবা, ভগবানও চাইবো আমরার বাড়ি। কষ্ট করতে থাকি, দেখা যাক একদিন ভগবান মুখ করে চাইবো না। আর খালি তো কষ্ট না, এই যে মাছটি মারতাছি, এনে তো তোমার ব্যাগটা মিলাই নদীর ডি আর এডি মিলাই 100-150 টিয়ার মাছ আছে। হ্যাঁ, এই 100-150 টিয়ার মাছই কেলা কারে দেয়। যাও, হ্যাঁ, আমি এদিক দিয়ে যাই গে। তুমি না, যে এন থেকে উঠতে আই।
তো যাও। গুড়া মাছ দিয়ে উঠছে।
আমি গুড়।
এই দাঁড় কিনা মাছ না এটি?
দাঁড় কিনা না খালি।
তাহলে?
পুঁটি মাছও আছে। চারটা মাছ, পুঁটি, একটা মিলাই আছে।
এই যে মাছ নদী পার থেকে মাইরা আনছিল, সব মিলে এইটুকুই মাছ। ইচা মাছ আছে এদিকে বেশি, নদীর পার থেকে তো আনছি, এই নদীর পাড়ে ইচাই বেশি।
দাদা ভাই, দিদি ভাইরা, আজকে যে পরিমাণ নদীর মধ্যে ইচা উঠছে, মানে একটা কেউ দিছি 15টা 20টা হইয়া ছোটো ছোটো ইচা উঠছে। আর ইচা আমি একলা একলা গেছি তো, আমি খালি মিস করছি। ইস, আমি যদি খালি এই খেউটি যদি খালি আপনারা দেখাইতে পারতাম, এত খুশি হইলানি আপনারা, যেটা বলার বাইরে। যাক, আমার করবাম কি, আমার ক্যামেরাম্যান নাই, করার তো নাই কিছু।
আমি গেছিলাম গো স্কুলে, স্কুল থেকে আয়া আমি তো তোমার খুঁজছি, আমি কইতাছি এদিক দিয়েও দেখি না, এদিক দিয়েও দেখি না, আবার ঘরে আয়া দেখতেছি মোবাইল দিয়ে ইসে আসেনি, ওই মোবাইল দেবো।
সিরা কয় হেন্দা জালিটা, এই যে হেন্দা সিরা, এরপরে দেখবেন, এই যে ইন্দা সিরা, আমি এনো জোড়া দিছি, এই যে জোড়া দিছি, এই যে দেখবেন, আমি আপনাদের দেখাই, এই যে জোড়া, এই যে জোড়া, এই যে সিরা জালি, এই যে সিরা জালি, এই যে সিরা জালি, সব সিরা। তারপরও ভগবানের আশীর্বাদে যেটি মারছি, অনেক মারছি। একটা জালি কইতারুন যে একটা জালির দাম তো, এই যে দেখবেন জালির অবস্থা।
জালি তো তুমি তো কয়দিন পরে পরেই আনো, কিন্তু আনলে কি হইব যে ছিঁড়া যায় যে।
যাই হোক, একটা বালা জালি আনবাম, আনিয়া
মনে অহনা জালি আইনে কিতা পারবো, অন্ত জল শুকাই গেছে গা।
জল শুকাই এলো মাছ পাওয়া যায়।
ও।
এই গুড়িটি আছে না, রবি মামার বাড়ির এনো, এই গুড়িটির মধ্যে খেওয়াইলে তো আমার কিছু কয় না। বেড়ায় আমার খুব আদর করে, স্নেহ করে। কইছে, "ভাইগনা, তোমার যে বালা মন চায় তুমি এই বালা লই যাও, সমস্যা নেই। তো তুমি যেদিন মারবা পারলে আমরা একদিন মারতাম না। তুমি তো আর প্রত্যেকদিন আইতা না।"
ঈশার বাপ যাইতেছে গা মাছ লইয়া, আমার অন ডিউটি শুরু। আমি আবার মাছ কাটবাম, আগেই পোলাপানের প্রাইভেট একটু নিয়ে দিয়ে বা হয়ে।
আমি আপনার প্রায় সময় কিন্তু মাছ কিনি, নদীর মাছও কিনি, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে কোন জিনিসটা জানেন? আমি নিজে মারিয়া যে মাছটি খাই, এই মাছটির মধ্যে আমার খুব ভালো লাগে, কারণ এই মাছটি খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। দিদি ভাই, দাদা ভাইরা, চলেন কি পরিমাণ মাছ মারছি আপনারা এক এক করে ঘুরে ঘুরে দেখাই।
এই যে ঈশার বাপ চলে আসছে। আর জালের মধ্যে ধোয়ান লাগবো, জালিটা তো ধোয়ান লাগবো।
হ্যাঁ, আমি ধুয়ে লই এনে।
তো ধুয়ে লই আও। আমি তো এরা নিয়ে দিয়ে আই, কয়টা বাজে দেখলি। হ্যাঁ, 1:30 বেজেছে। আর কয়া? এই ঈশা, না, ভাই বেটে যাবি। শিং নাই কেন?
না, শিং নাই।
ইসা মাছটি থুয়ে দিয়ে ভর্তা খান।
ভর্তা না, আমার মনটা চাইতেছে ইসা মাছ দিয়ে ইয়া খাইতাম।
কি দা?
লাউ দিয়ে খাইতাম।
ও।
এটার লাগি আমি আর একদিন ইসা আনলে তোমার লাগি ভর্তা করবা, আজকেরটা দিয়ে আমার লাগি তুমি লাউ দিয়ে করবা। এই দেখো কি বড় বড় ইসাডি পাইছিলাম সীমা। আমার খালি আফসোস লাগতেছে দাদা ভাই দিদি ভাই আপনারা দেখাইতারলাম না, মনটার মধ্যে খুব কষ্ট লাগলো, কারণ আমার ভিডিও করার যদি আজকে লোক থাকতো সুন্দর করে আপনারা দেখাইতারলাম দাদা ভাই দিদি ভাইরা। বালা।
তুললে পরে তুমি।
না, তুমি তুলো।
তুমি তুলো।
পারো না।
লাগবে রয়েছি।
বেকল্লা, এটি সুডানি কোনো বিষয়।
বড় মাছটি কাটি পরে ইসারি বেসন।
হ্যাঁ না, টান দাও, টান দাও, টান দাও, টান দাও মাছটা। জোরে টান দাও। এই যে চিকরা, এই যে চিকরা খালি হাতের লগে বাজছে তার। এই যে, এই যে মাছ, এই যে মাছ, জালি এটা বদলাই এলবাম, তো এই কারণে মই এটা তো ট্যাংরা ম্যাংরা রয়েছে কতরি। টান দাও, টান দাও, টান দাও। তুমি টান দিলে হইব। হ্যাঁ, টান দাও, টান দাও। এটার ভিতরে আছে আরো। এই দেখো, হ্যাঁ।
হ্যাঁ, এই তো। এই মাছ, সীমা, মানুষ খাওয়ানোর লাগে পাগল। এই তো, এন নির্দ্বিধায় তোমার, নির্দ্বিধায় তোমার 100 টিয়ার উপরে মাছ আছে। চোখ মুঞ্জে, এটা কোনো গপ্পই নাই যে না 100 টিয়ার উপরে মাছ হইতো না। তুমি কি কও?
100 টিয়া হইব, ইসা দিলে গিয়ে। ইসা কি যে তুই ইসা
ইসা, এরপরে এই যে দেখো, এই যে মা, তো তুমি এই যে এডি কই যাইব? এই যে একটা ইয়ো, বাইম, এডি কই যাইব? এই যে বেদুরি, হ্যাঁ, এই যে একটা লাঠি, তো এডি কই যাইব? এই যে লাঠিটা, বেদুরিটা না কিবা আগ করে দেয়, এই যে দেখো, কিবা আগ করে দেয়।
এটার ভিতরে মাছ আছে, ইসা মাছ।
ইসা মাছ
এটা লেগে আ হয়ে গেছে।
আমি মাছটি মারতাছি আর আফসোস করতাছি রে ভগবান, আমার যদি কোনো ক্যামেরাম্যান থাকতো তো কি সুন্দর দেখাই দিলাম। তো যাই হোক, সবসময় তো আর সব কিছু হয় না। কেন আবার আপনার মাঝে মাঝে যে করকরি টরকরি এটি আবার বড় বড় আছে। চিকরাটা কাটতে লাও, আর নাহলে এটা ডিস্টার্ব করতেছে বেশি। এই যে ট্যাংরা আছে, ট্যাংরাটি আপনার লুদের মধ্যে একেবারে তাই একসাথে দুইটা ট্যাংরা উঠছে নদীর মধ্যে। সীমা, এক হিসাবে আমরা কত ভাগ্যবান, দেখছো? তরতাজা মাছ খাইতেছি, হ্যাঁ?
এই মাছটি তো মানুষে পায়।
আরে কইতে পাইবো, যন্তন মারিয়া যন্তন খাওয়ার মাছ স্বাদই তো আলাদা। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমি মোটামুটি কয়েকদিন ধরে এই মাছের ভিডিও দিতাছি। তার কারণ হইলো গিয়া, মনে করেন যে মাছের ভিডিও, মাছ মারতে খুব ভালো লাগে। মনে করেন এদিকে জল কিন্তু কমে যাইতাছে, আর কদিন পরে এদিকে আর বাড়ির সাথে আর মাছ টাছ ধরার ভিডিও দিতে পারতাম না। তো আজকে বাড়িতে আইছি, আজকে কিন্তু কোনো প্রিপারেশন নাই, সীমারেও কয়ে গেছি না যে আমি আজকে মাছ মারব। কিন্তু এই বাচ্চু ডাক দিছে, বুঝছো? কয়, "আমি জাল লই আইতাম?" আমি বলছি, "তো লই আ।" পরে মা আটকাই কয়, "না, যাইতাম না।" আমি ডেক ডুক লয়ে গেছি গা। পরে কয়, "যাইতাম না।" আমি বলছি, "আইছি যখন, তে আর আমি ফিরে যাইতাছি না। দুইলে হইলো মাছ, নদীর মাছ মারি লই যায়।" পরে জি দূর উঠছে, পরে বাবা গিয়া করে ওই মাথা লাগাত গেছি।
একলা একলা ডরাইছো না তুমি?
ডরের কিতা আছে?
ডরাই, এই মতো বড় সাপটা দেখে।
এইটা কিছু না, যে জায়গাত সাপ দেখছি, এই জায়গাত আবার কেউ দিছি গিয়া। উপরে ভগবান আছে, আমি কি কেউর ক্ষতি করছি? বেকল দু।
ক্ষতি আর ক্ষতি, সাপে কি আর ক্ষতি করা বুঝবো?
না।
সাপে কি আর বুঝবো, এই আমার ক্ষতি করছে না ভালা করছে? সাপে তো মনে করবো সামনে পাইছি আগেই করে নি।
আচ্ছা, দিনের আবহাওয়াটা জানি কেমন?
বৃষ্টি হইলে ভালো হইব আমার ক্ষেতের লাগিয়া।
বৃষ্টি হইলে তো ভালো হইতো।
আমার ক্ষেতে জল দেওয়া লাগতো না গতবারও, বুঝছো?
গতবার যে সময় খড় করে হয়ে আইছে, খালি কইতাম বৃষ্টি হইতে বৃষ্টি হইতে, পরে কিন্তু একটা বৃষ্টি হয়েছে।
হ্যাঁ। জল দেওয়ানের সময় হইতো, আর খালি কইতাম যে কালকে দিয়ালাম জল, কালকে দিয়ালাম, বাবা দিয়ে রাত করে বৃষ্টি হইতো।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ওই একই সিস্টেম হইব দেখিও।
ওই তো যদি ভালো আছেন ভগবান। ইসারে তুমি যদি একটু বাচ্চা দিতে।
ইসা আমি বাঁচতাম না, আমি 1 ঘন্টার উপরে ধরে আমার শরীর ভিজা।
তুমি যাও, এটাই করো গা, গরু করে নিয়ে তুই বদলাইয়া স্নান ভুর কইরা তুই গরু করে স্নান করে লগে, শরীরে জল দিয়ে লগে যায়।
জানো, আমার শরীরটা এখন খারাপ লাগতেছে, অনেকক্ষণ ধরে বাড়িছি না।
দেখ, দেখ, এটা যুদ্ধ করে কি বা?
হয়।
এটা তো বিরাট চালাক, তোর মাথাটা একই কাজ।
<laughs>
কি আর যুদ্ধ যখন কত?
আরে আমি যে বালা লইছি, এ বালা জানো না তো, কয়বার যে লাফ দিয়ে গিয়া পড়ছে এই ইয়টা।
আমার আটটা দেখছো, মাথা কাটতেছি, তার লেঙ্গুর দিয়ে যুদ্ধ করতেছে।
ইস, আমার এখান থেকে একটা মাছ গেছে গাছ গাছিমা, এর থেকে বড় একটা ইয়ো। এটা তো এই খইনে মারছি। হে মা, হ্যাঁ, বাইম, বাইম না, সিকরাই। এর সে একটা করে রেগি, রেগি যে তোমার ওতানি বড়। এই আতের সমান হইব, মানে এই যে আতের যে তালাটা আছে না, তালার থেকেও বড়। মানে মাছটা খালি লইছি বাবা, এই যে সিরাটা আছে না সীমা, এই সিরাটা দিয়ে বাবা গেছে গা। ফিসলাই আছে, আত তো এমনি জলের মধ্যে ফিসলা তাই বাবা গেছে গা। কি তোরাম?
আমরা এই মাছটি তো এই দুলা দুলা করে কাটানো সময় কই?
সময় করে কাটবা না, অসুবিধা নাই।
আগে কইছি না, হ্যাঁ, আইবো।
হ্যাঁ।
মানে কয়, বেটেনে বলে ই দন নাই, ও বেশির বাজার।
ও।
বেটেনে বলে দেন নাই। মা কয়, তে আমরা যাই, আমি বেটেনে দিতাম। তে বেটেনে দিয়ে তে লাভ দেখি তো হইব। এইটা বলে নেওয়ার নাই ও বেশির বাজার। বেড়ানে দেন লাগান, বেড়ান কেডা আইব?
ও।
বেড়ান দিব কেডা? তার আগে টিয়া হারাইয়া দিব বলে।
আচ্ছা, তে তো হইছে।
আমি সে তো তাকে টিয়া দিয়ে দাও।
হালকা হালকা রোদের সিরিঙ্গি দিতাছে অবশ্য।
জল হইতে দিছিলাম।
হয়েছে না?
আজকে আচার বানাইলে সুন্দর। ওই আচার দিয়ে বানাইতাম কইতেছি, আচারের মশলাই নাই। মেথি, ইয়েতে লাগবো আর কি, গোয়ামুড়ি এটি লাগবো। ফার্স্টে ফার্স্টে করে টুপলা মধ্যে একটু একটু করে আনলে, বুঝছো?
ফার্স্ট ইয়ার করে আনলে
হ্যাঁ, এটি দুলা দুলা করে আনলে, বলে আচারটা দিতাম, হ্যাঁ?
আচ্ছা।
রাত্রে কয়ে দিম না, তুমি আইনা, কালকে দিম না আচার, কালকে রোদ লাগাই।
কালকে সারা রাত দিন রোদে লাগাইয়া বাদে দিয়ে আলবা।
হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা এনো মাছটি কাটতে গিয়ে অনেকটা সময় লাগবো। আমি মানে ভাত টাত খাইয়াম গা, স্নান টান করবাম, মেলাক্ষণ ধরে ভিজা। তো আজকে আমি
এই শাড়ি দিয়া না, ই দিয়া ভালো লাগবো না।
কি দিয়া?
লাউ দিয়া। এর থেকে একটু বড় বড় হইলে বা ভালো লাগবো। এই তো গুড়া।
আরে বেকলটা গুড়াটাই তো মজা লাগবো। মানে আমি আনছি এটা লাগে, আর একদিন তোমার শখ মিটাইবা নে।
আমি এটা বাঁচলাম হয় না আর কি। ভর্তা দেখাই, একবারে বাইরে ভর্তা হয়ে যাবে।
না।
না হচ্ছে।
আমার এটা ভালো লাগতো, আমার মনটা চাইতেছে আমি লাউ দিয়া খাইতাম, আমি আজকে একটা লাউ আনবাম। তো যাই হোক, যেটা মন চাই এটা তো খাওয়ার দরকার, বুঝো না, এই কারণে আর কি। আমি যাই গে।
তো আমার এই যে জল জলা মাছটা একটু বেচে দিয়ে দাও, তাহলে তো এরে।
ও, আমি সানা যাই গা। ও, কেমন কইবা যে কামের কথা কইলেই বাবা কও সানা এসছে না।
কই আমি? তুমি তো আজির হইবা, আমি তো আর আজির হয়ে যেতাম না।
তো দাদা ভাই দিদি ভাইরা, খাইতে বয়ে পড়লাম, সীমা মাছ টাছ কাটতে আইছে এদিক দিয়ে। তো আমি স্নান টান করিয়া আজকে রান্না করছে সীমা আপনার নিরামিষিয়া, আর হলো গিয়া কালকা বাজার থেকে টমেটো আনছিলাম তুলিয়া, টমেটো দিয়া ওই কয়েকদিন আগে যে আমরা কার্পু মাছ আনছিলাম, কার্পু মাছের ফেটি দিয়ে তরকারি রাঁধছে, আলু দিয়ে আর হলো গিয়া ওই দিয়া আর কি। ডেঙ্গাটি কিতা শেষ হয়েছে?
ডেঙ্গা তুমি আর ফুড হয়েছে না, একদিনই তো সে রাঁধাছি। কয়েকটা ডেঙ্গা হয়েছে কাটিয়া।
নিরামিষ এটা মেলা দিন পরে খাইতেছি তো ভালোই লাগতেছে। আর এটার মধ্যে আবার ধনিয়া পাতা দিছে,
জিরা বাইটটা দিছি একটু। আস্তা ধনিয়া তো সন্ধান পাইছো না, একটু ই কইরো, দোকানেই আছে।
আচ্ছা, ডেলি তো কই আছে আনবাম দে। আদা দিছো?
হ্যাঁ, আদা বাটা দিছি।
তাহলে আসলে নিরামিষটা আপনার সব জাতের সবজি টবজি থাকলে নিরামিষ কিন্তু বিরাট ভালো লাগে শীতের দিনও।
আমরা গাছের একটা পুরল আছিল, একটা সিরিন্দা আছেন ঘর, অনেক দিন হয়ে গেছে। আমি কইছি কিছু কিছু যেমন একটা একটা করে যেমন আছে, তো সেও সবজি রেন্দালাই তো নষ্ট হওয়ার থেকে।
হ্যাঁ।
পরে আলু দিছি আর একটা বেগুন আছে, সবজি একটা একটা করে পদ। সিম কয়েকটা আছেন, সিম দিয়ে এটি দিয়ে আনছি।
ভালো।
আজকে যে মাছ মারি আনছি, এটি কালকে রানবো আর কি। আজকে বিকালে আপনার লাউ আনবাম, পরে সীমা কালকে রান্না করবো আর কি। আমার খুব মন চাইতেছে আপনার দেশি লাউ দিয়া চিংড়ি মাছ দিয়া খাইতাম আর কি। তো যেহেতু মারি আনছি নিজে, ইচা মাছ আমরা এদিকে আপনার খুব কম পাওয়া যায় এখন সময়ের মধ্যে। আবার ইচা মাছের দাম বেশি, একটু সাইজে একটু বড় হইলেই আপনার 800-900 টাকা কেজি আমরা এদিকে। আর আপনারা শহর অঞ্চলে যারা থাকেন, তারা এদিকে তো আরো দাম বেশি। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।